খুবই প্রিমিয়াম একটি কোয়ালিটি।
ভাই ভাই
এই যে দেখছেন, এই কাপড়টা দেখলে মনে হবে মার্বেলের কাপড়।
ভাই এটা কি?
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। পাল্লা আছে, আমি একটু ফিনিশিংটা দেখাই ভাই, নিয়ে আসেন।
এই যে একটু ভাই আমি একটু কাছ থেকে দেখে দাও।
এই যে দেখেন খুবই স্মুথ, মনে হয় কমফোর্টেবল, আপুরা বসে সাজুগুজু করতে পারবে। তারপর হচ্ছে এখানে চুড়ি রাখার ব্যবস্থা আছে, আপনার পাঙ্গাসও পড়বে না, গ্যাসও হবে না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে
আর এখানে একটি সিকিউরিটি ড্রয়ার আছে। এই যে।
কুরবানি ঈদের অফার নিয়ে ভিউয়ার্স আজকে হাজির হয়েছি। এই যে সামনে যে বেডরুম সেট দেখতে পাচ্ছেন, শুধু এইটাই না ভিউয়ার্স, আরও একটা কিন্তু আকর্ষণীয় বেডরুম সেট আছে। তো এই বেডরুম সেটগুলো কিন্তু আপনাদেরকে দিব একদম ঈদ অফারে। তো ঈদ অফারে কিন্তু আমরা চলে এসেছি ইত্যাদি ফার্নিচারে। ভিউয়ার্স এই যে আমরা কিন্তু আছি ইত্যাদি ফার্নিচারে। তো ইত্যাদি ফার্নিচার মানেই ভিউয়ার্স আপনারা জানেন যে এখানে অনেক অনেক সুন্দর সুন্দর অসংখ্য ধরনের ফার্নিচার আপনারা পেয়ে থাকেন, একদম কোয়ালিটি মেনটেন করে কিন্তু ভাইয়ারা বানায় থাকে। তো আমরা কিন্তু আজকে আসি আমাদের ভাইয়ার সাথে আমরা কথা বলবো। আমাদের পুরো ভিডিওতে আমাদের ভাই ইত্যাদি ফার্নিচার থেকে আমাদের সাথে কথা বলবেন। তো আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাইয়া অনেক ভালো আছি ভাই। ভালো না থেকে তো উপায় নেই, কারণ আপনি ঈদের যে অফার নিয়ে আসছেন আমি তো মানে পুরো অবাক হয়ে গেছি। সারা বাংলাদেশে নাকি ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছেন ভাই?
অবশ্যই ভাই, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে অবশ্যই ভাই, আরো অনেক কিছু আছে।
সম্পূর্ণ ফ্রি দিবেন। আর গিফট টিফট তো আছে মনে হয়, গিফটগুলো ভাই? হ্যাঁ গিফট তো অনেক কিছু আছে।
হ্যাঁ
আমি তো শুনছি ভিউয়ার্স, আপনাদেরকে আমি এখন বলবো না, আমরা বলবো ভিডিও শেষে। কি বলেন ভাই?
হ্যাঁ, ভিডিও শেষে বলে দিব ভাই।
ভিডিও শেষে বলবো। তো ভিউয়ার্স আমরা দুইটা দুইটা আপনাদেরকে বেডরুম সেট দেখাবো, তার আগে ভাই একটু অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা আব্দুল্লাহপুর, আসবেন আয়সা বলবেন আটিপাড়া যাব, এর পাশে আমাদের শপ, অথবা আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে কল করে আপনি সরাসরি প্রোডাক্ট দেখতে পারবেন, অথবা আমরা রিসিভ করে আপনাকে নিয়ে আসবো।
আচ্ছা ওকে, তো ভাইয়া আমি সামনে খুব অসাধারণ একটি খাট দেখতে পাচ্ছি, মানে এত সুন্দর একটা বেডরুম সেট আমার চোখের সামনে। আমি মানে আমাদের দর্শকদেরকে যতক্ষণে না দেখাবো ততক্ষণ আমার শান্তি নেই ভাইয়া। তো এই বেডরুম সেটটাতে কি কি থাকছে এক নজরে যদি দেখি।
দিতে থাকতেছে হলে আপনার একটি শোকেস থাকতেছে তিন পাল্লার, হ্যাঁ একটি শোকেস থাকতেছে, তারপরে একটি সাইড বক্স থাকতেছে তিন ডোয়ারের, তারপরে কিং সাইজের একটি খাট থাকতেছে, একটি থ্রি পার্টের আলমিরা থাকতেছে, তার পাশাপাশি একটি ভ্যানিটি থাকতেছে এই প্যাকেজে।
আচ্ছা প্রথমে একটা শোকেস থাকতেছে, হ্যাঁ সাইড বক্স থাকতেছে, হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর, হ্যাঁ আচ্ছা ভ্যানিটি ভ্যানিটি টুলও থাকতেছে।
হ্যাঁ অবশ্যই ভ্যানিটি টুলও আছে।
এই যে ভিউয়ার্স অসাধারণ কিন্তু ভ্যানিটিটা। তো আমরা একটু ডিটেলস দেখবো, কারণ ভিউয়ার্স আপনাদেরকে ডিটেলস দেখাচ্ছি। আর ভাই আমি বলেই দেই ভিউয়ার্স, আপনারা কিন্তু এখন আমরা যেখানে আছি সেটা কিন্তু ভাইয়াদের একদম কারখানার পাশে, ধরা যায় যে আমরা কারখানাতেই আছি।
হ্যাঁ ভাই, আমার পাশেই কারখানা ভাই।
এই যে এই যে পাশে কিন্তু কারখানা, এইখান থেকে কিন্তু এইখানে শুধু নিয়ে এসে রাখছে একদম গরম গরম জিনিস। কি বলেন ভাই?
ভাই এগুলা কিন্তু আমি কিনে আনি না, বিক্রি করি না, এগুলা কিন্তু হচ্ছে সম্পূর্ণ আমরা নিজেরা তৈরি করি, হ্যাঁ নিজের হাতে তৈরি, কোয়ালিটি মেনটেন করে তৈরি করা হয়েছে ভাই।
নিজের হাতে তৈরি ভাই। আচ্ছা তো ভিউয়ার্স আমরা একটু ডিটেলস দেবো। ভাই যা ডিজাইন করছেন খাটটার মানে অসাধারণ ভাই, এটা কি করছেন ভাই?
এই খাটটা ভাই দেখছেন, এটা খুবই প্রিমিয়াম একটি কোয়ালিটি।
ভাই ভাই
এই যে দেখছেন, এই কাপড়টা দেখলে মনে হবে মার্বেলের কাপড়, দেখছেন, হ্যাঁ এটা টাইসের মতো, মার্বেলের টাইসের মতো কাপড়, এটা অনেক দামি ভাই, এটা খুবই রেয়ার কাপড়টা।
ভাই এটা কি কাপড় ভাই, মাথা নষ্ট। ওরে ভাই রে ভাই। আচ্ছা মানে আপনারা কোয়ালিটি ভালো মেনটেন করছেন।
হ্যাঁ আমি আপনার যদি এই চাইতাম এই খাটে আমি দুই হাজার থেকে তিন হাজার টাকা শুধু কাপড় রিসিভ করতে পারলাম, আমি সেটা করি না, কিন্তু আমার কথা হোক খাটটা সুন্দর হোক, কোয়ালিটিটা ঠিক থাকে।
তারপর ভাই হুম হ্যাঁ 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 আচ্ছা তো ভাই এই যে মাঝখানে এটা ডিজাইন দিচ্ছেন একটা না?
এটা হচ্ছে আপনার এই চাপ আলাদা ডিজাইন করা, ব্ল্যাক এর মধ্যে গোল্ডেন, এটা এটা হচ্ছে খাটের সৌন্দর্যটা আরো বৃদ্ধি পাইছে।
আচ্ছা আচ্ছা ও ভাই আমি একটু নিচে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন যে হ্যাঁ head side leg side same to same design করা।
এই যে head side leg side same design,
মানে ভাই কি বলবো, এই যে কোয়ালিটি ভাই দেখছেন ভাই, কালার এত সুন্দর কেমনে করছেন ভাই, অসাধারণ।
ভাই বললাম তো আমরা নিজেরা এগুলো তৈরি করি ভাই।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা বুঝতেই পারতেছেন ভাইয়ারা কিন্তু নিজেরাই তৈরি করে।
আর এটা কিন্তু হচ্ছে ভাই কিং সাইজ, কেউ যদি ছোট নিতে চায় সেটাও দেওয়া যাবে, পাঁচ ফিট বা সাত ফিট যদি নিতে চায় সেটাও দেওয়া যাবে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
গুদির কালার যদি কেউ চেঞ্জ করতে চায় সেটাও করতে পারবে।
ওকে, তো ভিউয়ার্স আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, যে এটা থিকনেসটা দেখুন, মানে কি বলবো ভিউয়ার্স, একটা পুরো পাঁচ, হ্যাঁ পাক্কা তিন ইঞ্চি আছে, মাথা নষ্ট।
এটা পাক্কা তিন ইঞ্চি আছে থিকনেস ভাই, অনেকে আছে দুই ইঞ্চি দেড় ইঞ্চি থিকনেস দেয়, এটা কিন্তু পুরা তিন ইঞ্চি আছে ভাই।
হ্যাঁ পুরো তিন ইঞ্চি আছে, তো একদম পুরো ফুল বক্স খাট, কি বলেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা ফুল বক্স ভাই, সেমি বক্স না। এই যে দেখেন ফুল বক্স নিচে থাকবে মেহগুনি কাঠের বিছানা থাকবে, এক ইঞ্চি মোটাটা থাকবে ভাইয়া।
একদম এই যে ফুল বক্স খাট। আর ভাই নিচে কি কি কাঠ দিচ্ছেন? এই যে এক ইঞ্চি মোটা থাকবে।
হ্যাঁ, বিছানা গুঁড়া এগুলা মেহগুনি কাঠের থাকবে।
ওকে ঠিক আছে, তারপর ভাই কি আছে? সাইড বক্সটি ভাই, সাইড বক্সের উপরে যা দিয়েছেন ভাই, ডায়মন্ড লাগাই দিয়েছেন ভাই, অসাধারণ।
একটি তিন ডোয়ারের সাইড বক্স আছে ভাই। এটা কি দেখছেন, মনে হয় না ডায়মন্ড না এটা ভাই? চাইলে আমি দশ টাকা দামের নব ইউজ করতে পারলাম, সেটা কিন্তু আমি করি নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এক একটা নব আপনার একশো টাকার উপরে। দেখেন যেমন প্রোডাক্ট তেমন ভাই জিনিস ইউজ করা হয়েছে।
ভাই কোন কি ভাই, আচ্ছা
এখানে যা মেটেরিয়াল ইউজ করেছে সবই খুব হচ্ছে ভালো মানের, সব কোয়ালিটি সম্পন্ন।
একদম কোয়ালিটি সম্পন্ন।
এই যে এই যে লক দেখছেন, এটা কিন্তু কম্পিউটার লক, চাইলে কিন্তু নর্মাল লক ইউজ করা যেত ভাই।
ওকে ভাই, এই যে আমি হ্যাঁ ভাই, ওরে ভাই রে ভাই, দেখুন ভিউয়ার্স, ভাইয়ারা কিন্তু এত কোয়ালিটি মেনটেন করছে, মানে মাথা নষ্ট।
আর এগুলো কিন্তু হচ্ছে ভাই সলিড বোর্ডের উপরে আপনার গ্লাস মিরর লাগানো, এগুলো কিন্তু হচ্ছে ভাঙবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সলিড বোর্ডের উপর।
অনেক হচ্ছে ভাঙার রিস্ক থাকে, এটা কিন্তু থাকবে না ভাই, এগুলো ভাঙবে না।
হ্যাঁ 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 আচ্ছা ওকে। তো এই যে ভাই এটা তিনটা পাল্লা আছে নাকি?
আমি হ্যাঁ তিনটা পাল্লা আছে, আমি একটু ফিনিশিংটা দেখাই ভাই, নিয়ে আসেন।
এই যে একটু ভাই আমি একটা কাছ থেকে দেখাই তো।
এই যে দেখেন খুবই স্মুথ, মনে হচ্ছে আপনি গ্লাসের মধ্যে হাত দিচ্ছেন, বাইরে ভিতরে সেম ফিনিশিং
ওরে মাথা নষ্ট ভাই। ভিউয়ার্স আপনাদেরকে আমি কাছ থেকে একদম দেখাচ্ছি, দেখুন জ্বলতেছে পুরো বাইরে, এটা বাইরের সাইড ভিতরের সাইড, মানে কোনো ভাই তফাৎ নাই, মানে কি বলবো।
না ভাই। আর এটা যদি আমি নর্মালে কালার করতাম আমার কিন্তু অনেক টাকা সেভ
হ্যাঁ হ্যাঁ ভিতরে যদি আপনি কালার কম করতেন ওইখানে তো সাত আট দশ হাজার টাকা বাঁচাইতে পারতেন।
অবশ্যই ভাই। আর এটা তো দুই দিনে পাঙ্কাশ পড়ে যেত, গ্যাস হয়ে যেত, মালের কোয়ালিটিটাই খারাপ হয়ে যেত ভাই, খুবই নিম্নমানের হইতো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ওকে। তো ভিউয়ার্স অবশ্যই কোয়ালিটি সম্পন্ন পণ্য যদি চান তাহলে ইত্যাদিতে কিন্তু আপনাদেরকে আসতেই হবে।
এই যে নিচের লুকটা দেখেন, এ ও ভাই এখানে কিন্তু ভাই দুইটা ড্রয়ার আছে ভাই, এই যে বিশাল বড় বড় দুইটা ড্রয়ার আছে নিচে, এই যে আরেকটি ড্রয়ার আছে।
এই যে ওরে ভাই এটা খুলে দেখান ভাই, ওরে মাথা নষ্ট। আচ্ছা এই যে দেখি, ও সেই তো ভাই, একদম ভিউয়ার্স কাছ থেকে দেখাচ্ছি, একদম কাছ থেকে।
এগুলা তো কিন্তু হচ্ছে ভাই সেম ফিনিশিং, আবার নিচে দিকে যে খারাপ হবে এরকম না ভাই, দেখছেন। আর এই পাশে একটা পাল্লা পেয়ে যাচ্ছেন।
ওয়াও ভাই খুলে খুলে দেখান আমাদেরকে, কারণ আমি ভিউয়ার্সদেরকে দেখাতে চাই।
এই যে ভাই ভিডিওতে যা আমি দেখাইতাছি এর চেয়ে ভালো দেওয়ার অবশ্য চেষ্টা করি, এর থেকে এক পার্সেন্ট যে খারাপ হবে ওরকম কোনো চান্সই নাই ভাই।
হুম হ্যাঁ না না, আপনারা যে কোনো সময় অর্ডার করবেন ইত্যাদি ফার্নিচারে কিন্তু আপনারা পাবেন একদমই কোয়ালিটি সম্পন্ন সব প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ, আর প্রত্যেকটা যে লক নব সবগুলো হচ্ছে কিন্তু খুবই ভালো মানের।
ওকে ভাইয়া তারপর এটা দেখি। হ্যাঁ হ্যাঁ এই যে দেখুন, ওয়াও, এই যে ভিউয়ার্স আমি ডিজাইনটা আপনাদেরকে দেখাচ্ছি আর ফিনিশিংটা দেখাচ্ছি।
এই যে দেখায়, এই যে দেখেন, দেখেন এই যে এখানে একটা সিকিউরিটি লক পেয়ে যাবেন।
ওরে এই যে এইখানে একটা কিন্তু,
এটা তো কিন্তু হচ্ছে আপনার সেম ফিনিশিং ও ভালো মানের লক ইউজ করা হচ্ছে প্রত্যেকটা ভাই।
হ্যাঁ না আসলে ভিউয়ার্স আপনারা দেখে কিন্তু অবাক হচ্ছেন, কারণ এত সুন্দর ফিনিশিং কিন্তু সব ফার্নিচার থাকে না।
আর এই যে এখানেও দুইটা ড্রয়ার আছে আপনার ওয়ার্ডরোবের, কিন্তু এখানে চারটা ড্রয়ার আছে সুকেসে আর আলমারিতে মিলায় আপনার একটা ওয়ার্ডরোবের কাজ হবে এখানে।
হ্যাঁ হ্যাঁ এই যে হ্যাঁ এই যে দেখুন একটা রুমের কাজ হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ, আবার এখানেও আরেকটি নিচে পাল্লা আছে, আর এখানে একটি বিগ সাইজের পাল্লা আছে।
হ্যাঁ এই যে দেখুন, ওয়াও অসাধারণ।
এই যে চারটি করে খুব আছে। আর এটার ভিতরে কিন্তু ভাই কুড়ে হ্যাঙ্গার আছে, কুড়ে রাখা ব্যবস্থা আছে।
ওকে কোট হ্যাঙ্গার আছে।
আর সবার চেয়ে আকর্ষণীয় যেটা ভ্যানিটি, দেখেন ভাই কি কমফোর্টেবল ভাই, দেখছেন অনেকটাই কমফোর্টেবল।
ভ্যানিটিটা মানে কি বলবো ভাই, একটু বসেন তো।
আপুরা বৈশা সাজুগুজু করতে পারবে। তারপর হচ্ছে এখানে চুড়ি রাখার ব্যবস্থা আছে, এখানে কসমেটিক রাখতে পারবে, এলোমেলো হয়ে পড়বে না।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে দেখি একটু।
এখানে দেখেন একটু খুব করা আছে, দেখছেন এই যে খুব করা আছে।
ও আচ্ছা আচ্ছা, এখানে রাখতে পারবে, যেটা রাখছে ওটা দেখতে পারবে।
হ্যাঁ, আর যদি অনেক সময় দেখা যায় বাসায় লাইট থাকে না, দেখেন এখানে কতগুলা স্পট লাইট দিয়ে দিয়েছে।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ, মাথা নষ্ট। মানে যে কোনো সময় আপনারা আপুরে বসে ভিডিও বানাইতে পারবেন, সাজুগুজু করতে পারবেন, যা মন চায়।
হ্যাঁ, সাজু সাজুগুজু করতে। আবার এই যে এটা দেখছেন ভাই, এখানে হ্যাঁ ভাই এখানে অনেক কিছু রাখতে পারবে, সিগারেট হিসেবে থাকবে ভাইয়া।
ও ভাই, এটা গুপ্তধন নাকি ভাই? অনেক কিছু রাখতে পারবে। ওকে, ও সেই বাপরে বাপ, মানে ভিউয়ার্স, হ্যাঁ আমাদের এই যে পুরা কিন্তু, হ্যাঁ ভাইয়া, এটা কিন্তু আমাদের আপুদের কিন্তু এটা সত্যি একটা ক্রাশ হয়ে গেছে।
আর এখানে দেখেন চারটা ডয়ার আছে এখানে টোটাল। হ্যাঁ এই যে, হ্যাঁ এই যে দেখছেন ভাই অনেক কিছু রাখতে পারবে, বিশাল বড় বড় সিম ফিনিশিং। হ্যাঁ অস্থির একটা লুক ভাই।
কারণ কি এত সুন্দর এত জিনিস রাখতে পারবেন ভিউয়ার্স, আপনাদের মানে মাথা পুরো নষ্ট হয়ে যাচ্ছে আমি জানি দেখে। কারণ এই ভ্যানিটিটার জন্য অনেকে হয়তো এই এইটা কিন্তু অর্ডার করে দিবে ভাই। মানে খাটটা এত সুন্দর, ভ্যানিটি এত সুন্দর, প্রোডাক্টগুলো পুরোটাই সুন্দর, মানে কি কোনটা ছেড়ে কোনটা হলো, মানে মাথা নষ্ট।
হ্যাঁ
আচ্ছা তো ভাইয়া, এই যে এই পুরা মাথা নষ্ট করা বেডরুম সেটটি এটা কত হলে দিবেন এবার একটু আমাকে বলেন।
কত দেওয়া যাবে? এক লক্ষ চল্লিশ, দেড় লক্ষ,
আমি তো ওইটাই ভাবতেছি যে হচ্ছে এক লক্ষ কমপক্ষে তো এক লক্ষ তিরিশ হবেই।
এটা তো মিনিমাম প্রাইস হতে হবেই।
হ্যাঁ
কিন্তু ভাই আমরা যেহেতু নিজেরা তৈরি করি, সামনে ঈদ, কুরবানি ঈদ, সেক্ষেত্রে আমরা অনেকটা ডিসকাউন্ট দিয়ে মাত্র এক লক্ষ বারো হাজার টাকা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ জি হ্যাঁ, এক লক্ষ বারো ভাই, আসলে ভাই এক লক্ষ বারো হাজার টাকা।
এক লক্ষ বারো হাজার টাকা মাত্র। হ্যাঁ ভাই, হ্যাঁ এটা আপনি অন্য জায়গাতে কিনতে গেলে মিনিমাম হচ্ছে দেড় লক্ষ টাকা লাগবে, কিন্তু আমরা কিন্তু এত টাকা নিতেছি না।
আচ্ছা তো এক লক্ষ বারো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, লেবার চার্জও লাগবে না, আমাদের নিজস্ব লেবাররা যাবে আপনার বাসায় মাল সেট আপ করে দিয়ে আসবে।
ওকে হ্যাঁ আচ্ছা, তো ভাই গিফট যে বলছিলেন ওগুলো কি এখন বলবেন?
ভাই একটু শেষে আরো শেষে বলবো।
আচ্ছা ঠিক আছে। তো ভিউয়ার্স, এই যে এই বেডরুম সেটটি পাবেন মাত্র এক লক্ষ বারো হাজার টাকায়। এই পাশে কিন্তু আরো অসাধারণ একটি বেডরুম সেট আছে।
হ্যাঁ, এটা একটা অস্থির একটি Bedroom package আছে।
হ্যাঁ আচ্ছা, কি কি আছে ভাইয়া?
প্রথমে আমরা কিং সাইজের খাটটা দিয়ে শুরু করি।
হুম, এই যে কিং সাইজের খাট একটা আছে।
হ্যাঁ, একটি খাট থাকবে দেখেন, এটাও কিন্তু খুবই হচ্ছে প্রিমিয়াম।
হ্যাঁ আচ্ছা,
তার পাশাপাশি থাকবে হচ্ছে একটি সাইড বক্স তিন ডোয়ারে, আর এগুলো কিন্তু হচ্ছে সেম ফিনিশিং।
এই যে এই দেখেন, মানে ভাই দেখেন ভিউয়ার্স।
ভাই ফিনিশিং এর কথা আমি বারে বারে বলতেছি, কারণ আমরা যেভাবে কোয়ালিটি মেনটেন করে তৈরি করছি তার জন্য বলতেছি।
হ্যাঁ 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 হ্যাঁ
অনেকে চাইবে কোয়ালিটি খারাপ করে আপনার কম প্রাইসে দেওয়ার লাগে, কিন্তু আমরা কিন্তু ভাই সেটা করি নাই
হ্যাঁ আচ্ছা তো ভিউয়ার্স, এই যে দেখুন খাটটার ডিজাইনটা দেখুন, একদম অসাধারণ ডিজাইন। মানে কি বলবো ভাই, গোল্ডেনের ভিতর যে এই কালার আপনার মাথায় কিভাবে এসেছে, অনেক সুন্দর লাগতেছে ভাই।
ভাই, এক আমরা নিজেরা প্রস্তুতকারক ভাই।
আচ্ছা ওকে, হ্যাঁ এই যে দেখুন, ওয়াও ভাই, আয়না দিয়ে একদম পুরো ফাটাই ফেলছেন।
আর তারপর হচ্ছে এটা তো কিন্তু হচ্ছে একটি ভ্যানিটি থাকতেছে, এই দেখেন, আর বসার একটা টুল। হ্যাঁ ভাই, এই পাশে আছে ওই পাশে আছে।
এই যে দেখুন, হ্যাঁ
এটা তো বৈশা খুবই আপনার কমফোর্টেবলের সাথে বসে আপুরা সাজুগুজু করতে পারবে।
আচ্ছা,
আর উপরে হচ্ছে আপনার সাদা গ্লাস দেওয়া আছে, কি রাখবেন আর আর রাখবে সব পর্যন্ত দেখা যাবে।
এই যে হ্যাঁ, এই যে আয়নাটা কিন্তু অনেক বড় দিচ্ছেন, লাইটও কিন্তু অনেকগুলো দিচ্ছেন,
অবশ্যই ভাই, এটাতে কিন্তু প্রায় দশটি স্পট লাইট দেওয়া আছে। আপনার বাসায় যদি লাইট নাও থাকে, শুধু এটাও যদি ধরান, তারপর আপনি অনায়াসে বসে সাজুগুজু করতে পারবেন।
দশটা লাইট। হ্যাঁ হুম হুম ওকে, এই যে দেখুন কত সুন্দর
হ্যাঁ, এটিতে কিন্তু ভাই টোটাল সাতটি ডয়ার আছে, এই যে দেখেন, হ্যাঁ সাতটি ডয়ার হ্যাঁ
সাতটা ডয়ার। ভাই আমার আপনার ভাই ফিনিশিং দেখে কিন্তু আমি পাগল হয়ে যাচ্ছি ভাই, কি করছেন ভাই ফিনিশিং, মাথা নষ্ট।
ভাই, আর দেখছেন প্রত্যেকটা লক নব সবগুলো হচ্ছে কিন্তু ভালো মানের, খুবই ভালো মানের।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই, এটা কি নিচে কোনো গোপন তথ্য নাই?
না ভাই এটা নাই, এটা নাই ভাই।
এটা দেন নাই, এটা হচ্ছে সুন্দর, তাও কিন্তু খুবই সুন্দর করছেন।
হ্যাঁ,
ওকে, তারপর এই পাশে
তার পাশাপাশি একটি থ্রি পার্টের আলমিরা থাকতেছে। এই যে দেখেন এ পাশে খুব ভাই দেখেন
এই যে দেখুন ভাই, খুলে দেখান। ওরে ভাই ফিনিশিং কি ভাই, মানে মনে হচ্ছে পুরো সত্যিকারের মানে সোনা দিয়ে ধুয়ে নিয়ে আসছেন ভাই, কি বলবো।
ভাই দেখছেন অনেকে শুধু এক টান মারে, সেক্ষেত্রে অল্প কিছুদিন ইউজ করার পরে পাঙ্গাস পড়ে যায়।
হ্যাঁ একটা মারলে ভাই টানের দাগও থাকে, কিন্তু আপনাদের দেখুন ভিউয়ার্স, আমি একটু দেখাই, এই যে দেখুন মানে কোয়ালিটি দেখুন, মাথা নষ্ট।
হ্যাঁ হ্যাঁ দেখছেন, এই এটা হচ্ছে আপনার পাঙ্গাসও পড়বে না, গ্যাসও হইব না।
আচ্ছা আচ্ছা, এই যে
আর এখানে একটি সিকিউরিটি ড্রয়ার আছে, এই যে টাকা পয়সা সোনা দানা রাখার লেগে।
সবকিছু রাখতে পারবে, ভাইদের কোট হ্যাঙ্গার আছে।
হ্যাঁ, আর উপরে এই যে ভাইয়াদের জন্য কোট হ্যাঙ্গার আছে।
ওকে, তো হ্যাঁ এই যে দেখুন,
আর তার পাশাপাশি এ পাশে আর একটি পাল্লা আছে, এই যে। আর প্রত্যেকটা পাল্লাতে হচ্ছে কিন্তু ভাইয়া ম্যাগনেট দেওয়া আছে।
ওকে হ্যাঁ এটা আলাদা করা যাবে।
আর এই যে কানিসটা, এটা কিন্তু আলাদা করতে পারবে, এটা সমস্যা নাই।
ওকে,
আর এখানে স্পট লাইট দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এ পার্টটা আলাদা করা যাবে, আপনার যেহেতু বাসায় এত বড় মাল তো আর কেয়ারিং করা যাবে না, ওঠানো যাবে না, সেক্ষেত্রে আলাদা আলাদা করা যাবে।
স্পট লাইটও কিন্তু আছে। তো ভাইয়া হ্যাঁ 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 ওকে, তো ভাই যে এখানে আয়নাটা দিচ্ছেন, অনেকে যদি বলে যে আয়না লাগবে না আমার অন্য কিছু লাগবে, তো করে দিতে পারবেন তো?
এখানে যদি গদি চাই সেটাও করে দেওয়া যাবে। আর যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে চাইলে দেওয়া যাবে, প্রাইস এক টাকাও বাড়তি দিতে হবে না আপনাকে।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, এক টাকা পারবে না। তারপর ভাই একটা খুবই সুন্দর শোকেস দেখতেছি।
হ্যাঁ, একটি চমৎকার একটি চোকেস থাকতেছে তিন পাল্লার, দেখেন দেখছেন
ওরে ভাই মানে এত সুন্দর করছেন ভাইয়া, মানে মনে চকচক করছে। এই যে এখানে যে গ্লাস আমি বুঝতেই পারিনি, দেখুন এত চকচকে।
খুব ভাই গ্লাস এত ক্লিয়ার দেখার কারণ কি জানেন?
কেন ভাই এত ক্লিয়ার?
এগুলা কিন্তু হচ্ছে নর্মাল গ্লাস না, এগুলা খুবই ক্লিয়ার গ্লাস।
আচ্ছা আচ্ছা, এই যে দেখুন ভিউয়ার্স, আপনি পারবেন না যে এখানে গ্লাস দেয়, এত সুন্দর।
দেখছেন আপনার ডিনার সেট রাখলে ওই যে অন্ধকারও যদি থাকে, হালকা লাইটের আলো যদি থাকে, তারপর আপনার ডিনার সেট দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে ভাবেন ভিউয়ার্স কত কোয়ালিটি মেইনটেইন। আর নিচে কি ভাইয়া?
নিচে আপনার হচ্ছে এই যে পাল্লা আছে এই পাশে, দুই পাশে দুইটি পাল্লা থাকবে।
এই যে হ্যাঁ হ্যাঁ
আর এগুলো তো হচ্ছে কিন্তু খুবই ভালো মানের লক নব ইউজ করা হয়েছে।
আচ্ছা, এই যে দেখুন, ওয়াও,
এই আর এই যে ড্রয়ার আছে এখানে দুইটা, এই যে ড্রয়ার, এই যে উপরেটাতে লক ইউজ করা আছে।
ও ওয়াও, এই যে দেখুন, বাহ অসাধারণ অসাধারণ।
তার পাশাপাশি রয়েছে একটা আকর্ষণীয় চার ড্রয়ারের ওয়ার্ডরোব রয়েছে, দেখছেন?
হ্যাঁ এই যে দেখুন, বাহ খুবই সুন্দর। এটা কিন্তু একদম হচ্ছে খাটের সাথে ম্যাচিং করে বানানো হয়েছে।
এই যে দেখছেন বিশাল বড় বড় ড্রয়ার, দেখছেন?
আচ্ছা এই যে দেখুন, এই দেখুন ওয়াও, এই যে দেখুন ওয়াও,
আপনার টোটালি চারটা ড্রয়ার আছে এটাতে ভাইয়া। এই যে সিম ফিনিশিং ভাই, এগুলা তো কিন্তু হচ্ছে কোনোটাতে আপনার কোনো কম্প্রোমাইজ নাই ফিনিশিং নিয়ে ভাই।
হান্ড্রেড পার্সেন্ট। না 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 না। তাহলে ভিউয়ার্স আপনারা দেখতে পারলেন যে এইখানে কিন্তু এই পুরো বেডরুম সেটটি অসাধারণ কোয়ালিটি মেনটেন করে কিন্তু ভাইয়ারা বানাইছে, খুবই সুন্দর লাগতেছে। তো ভাইয়া এই বেডরুম সেটটি, এটা তো তো ঈদ অফার নাকি?
হ্যাঁ, এটা তো ঈদ অফার ভাইয়া,
ঈদ অফার। তাহলে এই বেডরুম সেটটি কত টাকা হলে আমাদেরকে দিবেন?
মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায় টোটাল প্যাকেজ।
এটা এক লক্ষ পনেরো হাজার।
হ্যাঁ, এক লক্ষ পনেরো হাজার টাকা ভাই।
ভাই এইরকম ফিনিশিং দিছেন তারপরে এক লক্ষ পনেরো হাজার।
হ্যাঁ ভাই, তারপর এক লক্ষ পনেরো হাজার, কারণ সামনে ঈদ। আমার কথা হচ্ছে মাল সেল হোক, আমার এত লাভের দরকার না, আমার ইনভেস্টটা টিকলেই হবে
হ্যাঁ আচ্ছা ওকে। তো ভিউয়ার্স এই যে এই বেডরুম সেটটি পাবেন এক লক্ষ পনেরো হাজার টাকায়, সারা বাংলাদেশে যে কোনোখানে নেন না কেন ডেলিভারি চার্জ ফ্রি। তো ভাই এইখানে একটু আসেন, এসে আমাকে বলেন যে আপনি আমাকে কি কি ফ্রি দিবেন আজকে?
ভাই। এই যে মনে দেখছেন, যেমন খাট তেমন বিছানার চাদর, দেখেন মিচিং করা।
হ্যাঁ হ্যাঁ, বিছানা চাদর আর চাদরের নিচে আর কিছু আছে নাকি ভাই?
এগুলা কিন্তু হচ্ছে নর্মাল বিছানার চাদর না ভাই, দেখছেন টোটালি মিচিং করা।
আচ্ছা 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 আচ্ছা
এগুলা গিফট থাকবে কাস্টমারের জন্য দুইটা বালিশ, বালিশের কভার, বিছানার চাদর, তার পাশাপাশি একটি ভালো মানের ম্যাট্রেস, এটা গিফট থাকবে, ম্যাট্রেস ফ্রি ম্যাট্রেসও ফ্রি থাকবে ভাইয়া,
হ্যাঁ হ্যাঁ, ম্যাট্রেস ফ্রি, ম্যাট্রেসও ফ্রি। আরে ভাই, মানে ভিউয়ার্স আপনারা যারা ঈদের আগে অর্ডার করবেন, মানে ঈদের পরও যদি নেন সমস্যা নাই, কিন্তু যারা ঈদের আগে অর্ডার কনফার্ম করবেন তারা কিন্তু পাবেন ম্যাট্রেস, চাদর, বালিশ সবই ফ্রি।
সবই ফ্রি ভাই, লেবার চার্জও লাগবে না ভাই।
আচ্ছা, কিচ্ছু লাগবে না।
কি আমরা পঁচিশশো থেকে তিন হাজার টাকা লেবার চার্জ আছে আমাদের, আমরা সেটাও নিব না, সেটাও নেব না ভাই।
হ্যাঁ, সেটাও নিব না। ওকে, একদম বাসায় কি ফিটিং করে দিয়ে আসবে, খালি ওনারা ঘুমাবে, কি হবে ভাই?
হ্যাঁ ঘুমাবে জাস্ট একটুকে। আর আমাদের অর্ডার করার সিস্টেমটা হচ্ছে গিয়ে পাঁচ হাজার টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে জাস্ট অর্ডারটা কনফার্ম করার জন্য, আর বাকি টাকা হচ্ছে ডেলিভারি ম্যানের কাছে দেওয়া দেওয়ার সুবিধা থাকবে।
হ্যাঁ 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 জি ওকে। তারপর ভাই অত টাকা দিয়ে জিনিস কিনবো, গ্যারান্টি দিবেন না?
অবশ্যই ভাই, আপনার গুণী পোকার জন্য বিশ বছর রিপ্লেস গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি কত ভাই? আচ্ছা, মানে যদি নষ্ট হয় আমি ফেলাই দিয়ে আপনার নতুন নিয়ে যাবো।
আর ফালে আরেকটা নিয়ে যাবে ভাই, আমি নিজ দায়িত্ব পাঠাই দেবো, উনি শুধু কল করবে ভাইয়া, আমার পিক আপ ড্রাইভাররা যাইবে, মাল যায় নিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা, তো ঘুণ প্রকার জন্য বিশ বছরের গ্যারান্টি, আর কালারের জন্য
হ্যাঁ, কালারের জন্য থাকবে দশ বছরের গ্যারান্টি ভাইয়া।
ওকে। তো ভাই আমরা ভিডিওটা না বাড়াই। ভিউয়ার্স, এই যে এত সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন যদি বেডরুম সেট নিতে চান তাহলে কিন্তু আসতে হবে কোথায় ভাই? ইত্যাদি, হ্যাঁ ইত্যাদি ফার্নিচার।
ইত্যাদি ফার্নিচার
তো থাকা নাম্বারটিতে অবশ্যই কল করবেন, কারণ এইরকম কোয়ালিটি সম্পন্ন যদি আপনারা ফার্নিচার চান অবশ্যই আপনাদেরকে কল করতে হবে। আর যারা প্রবাসী ভাই আছেন চব্বিশ ঘন্টা খোলা থাকবে তো ভাই নাম্বার? চব্বিশ ঘন্টা খোলা থাকবে।
অবশ্যই ভাইয়া, চব্বিশ ঘন্টা খোলা থাকবে।
ওকে, তো আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।